ফেনী-২ আসনে পরিবর্তনের অঙ্গীকার ভিপি জয়নালকে ঘিরে ধলিয়া ইউনিয়ন বিএনপির মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
ফেনী সদর উপজেলার রাজনৈতিক অঙ্গনে নতুন উদ্দীপনা ছড়িয়ে পড়েছে। ৮ নং ধলিয়া ইউনিয়ন বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক মোহাম্মদ নূর নবীর নেতৃত্বে স্থানীয় এক মিলনায়তনে অনুষ্ঠিত হল ফেনী-২ আসনের বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকের সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক জয়নাল আবেদিন ভিপি জয়নালের সঙ্গে এক প্রাণবন্ত মতবিনিময় সভা। পুরো সভা জুড়ে ছিল প্রত্যাশা ও অঙ্গীকার, আসন্ন জাতীয় নির্বাচনে পরিবর্তনের বার্তা জনগণের মাঝে পৌঁছে দেবার দৃঢ় সংকল্প। সভায় অংশ নেন ৮ নং ধলিয়া ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, শ্রমিক দলসহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক নাসির উদ্দিন নাসির, সহসভাপতি আব্দুল মালেক, যুগ্ম সম্পাদক মোহাম্মদ কামাল উদ্দিন, প্রচার সম্পাদক মোহাম্মদ মুস্তাফা মিয়া ধনসহ অন্যান্য নেতৃবৃন্দ। বক্তারা মতবিনিময়ের বিভিন্ন পর্বে স্পষ্ট করে বলেন, ধানের শীষের বিজয় শুধু রাজনৈতিক পরিবর্তন নয়, এটি জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার সংগ্রাম।
গুরুত্বপূর্ণ বক্তব্যে মোহাম্মদ নূর নবী বলেন, ধানের শীষের বিজয় নিশ্চিত করতে আমরা মাঠে আছি, আগামীতেও মাঠে থাকব। জনগণের ভোটাধিকার ফেরাতে বিএনপির প্রার্থীকে বিজয় করার সময়ের দাবি। তার কণ্ঠে ছিল দৃঢ়তা ও সংগঠনের শক্তিকে আরও সুসংহত করার আহ্বান। ভিপি জয়নাল নেতাকর্মীদের ধন্যবাদ জানিয়ে বলেন, জনগণ পরিবর্তন চায়, সেই পরিবর্তনের অগ্রযাত্রায় ধানের শীষই হবে তাদের শক্তি। আপনাদের ঐক্য ও নিষ্ঠাই আমাদের প্রেরণা। সভা শেষে ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক নূর নবী নেতাকর্মীদের নিজ নিজ এলাকায় গণসংযোগ আরও জোরদার করতে নির্দেশ দেন। মাঠ পর্যায়ে সংগঠনের প্রস্তুতি আরও এগিয়ে নিতে আহ্বান জানান তিনি। পরিবর্তনের প্রত্যয় ও ঐক্যের শক্তিতে উজ্জীবিত হয়ে শেষ হয় মতবিনিময় সভা। ধলিয়ার রাজনৈতিক বাতাসে যেন আগামী নির্বাচনের সুর আগেভাগেই বাজতে শুরু করেছে।